আসসালামু আলাইকুম, চলে এসেছি মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর ড্রেস নিয়ে ঈদের জন্য। পাইকারি খুচরা সবভাবে নিতে পারবেন এই শোরুম থেকে। বিভিন্ন ডিজাইন আছে এখানে, বয়স আছে কত থেকে কত?
বয়স আছে আপনার,
ছয় থেকে তেরো বছরের মেয়েদের জন্য পেয়ে যাবেন। নিউ স্টার থেকে দেখাচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের তিন, পঁচানব্বই নং দোকান। দেখেন কালারগুলো দেখাচ্ছি, সুন্দর ঘের আছে, সুতার কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে। হাতাটা দেখেন, অনেক বেশি সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ওড়না, এটা দেখেন, এটা হচ্ছে সারারা স্কার্ট পার্টটা প্রচুর ঘের থাকছে। দেখেন, দেখেছেন টোটাল এটা লুকটা দেখেন, সাথে একটা ওড়নাও পেয়ে যাবেন। কালার আছে নিশ্চয়ই, তাই না?
হ্যাঁ কালার আছে, দুইটা কালার।
ঠিক আছে, এই যে দেখেন সুন্দর একটা মিষ্টি কালার, দেখেন কত সুন্দর।
আপনার
সাইজ দেওয়া যাবে
আপনার ছয় থেকে বারো তেরো বছর,
ছয় থেকে তেরো বছরের মেয়েদের জন্য এই আপনার সারারা ড্রেসটা দেওয়া যাচ্ছে। প্রাইস থাকবে এটা আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো।
এটা হচ্ছে আরেকটা টপস, দেখেন কত সুন্দর কাজ, এখানে গ্লাস বসানো, স্টোন বসানো। এটা হচ্ছে স্লিভটা, এটা হচ্ছে প্যান্ট পাজামা,
সাথে ওড়না থাকবে।
সাথে ওড়না আছে। স্ক্রিনশট নিয়ে নেন। খুব সুন্দর প্লাজো দিয়ে আপনার এরকম একটা টপস এসছে, একদম পার্টি ওয়্যার, সাথে ওড়নাও পেয়ে যাচ্ছেন। সিম্পল একটা সাইজ এবং প্রাইস বলে দেন।
এটা সাইজ হবে সাত থেকে তেরো বছর,
সাত থেকে তেরো বছরের মেয়েদের জন্য এটা দেয়া যাবে, প্রাইস থাকছে দুই হাজার টাকা।
দাম পড়বে দুই হাজার টাকা।
দেখেন এটা আবার হচ্ছে পুরাটাই কাজ করা, দেখেছেন পুরাটাই কাজ করা। এটা হচ্ছে আপনার গারারা প্যান্ট, এটা থাকছে ওড়না।
তেরো বছর
সাত থেকে তেরো বছরের মেয়েদের জন্য এটা দেয়া যাচ্ছে, দাম থাকছে দুই হাজার টাকা।
দাম।
এটা দেখেন উপরে থাকছে কোটি, নিচে লং টপস, পুরাটা স্টোন করা আছে, সুতোর কাজ করা আছে। হ্যাঁ, এটাকে অ্যাটাচ কোটি না আলাদা? আচ্ছা আলাদা করা যাবে, ঠিক আছে।
অ্যাটাচ করতে না, অ্যাটাচ করতে অ্যাটাচ যাবে না, অ্যাটাচ
এই যে আচ্ছা, একেবারেই হচ্ছে আলাদার মতোই কিন্তু, কিন্তু অ্যাটাচ করে দিয়েছে বাচ্চাদের যাতে পড়তে সুবিধা হয়। হ্যাঁ, এটার সাথে পেয়ে যাচ্ছেন লেগিংস পেয়ে যাচ্ছেন একটা, দুইটা কালার হবে।
থাকবে।
দেখেন কি সুন্দর কালার, দেখেছেন?
এটা সাইজ দেওয়া যাবে আপনার সাত থেকে পনেরো বছর,
সাত থেকে পনেরো বছরের মেয়েদের সাইজ দেওয়া যাবে, প্রাইস হবে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
দেখেন এটা অনেক সুন্দর একটা স্যুট, দেখতে পাচ্ছেন কালারটা অনেক বেশি প্রিটি। এটা স্লিভটা দেখেন, হুম ঠিক আছে।
এটা
এইটার কোটিটা আবার একদম আলাদা করা যাবে, চাইলে ভিতরে টপসটা আলাদা পরা যাবে।
হ্যাঁ
আর প্যান্ট হচ্ছে এটা, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। সেম ডিজাইনের দুটো কালার হবে, এই দেখেন একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার।
হ্যাঁ ষোলোশো টাকা।
ওকে, এটা চার থেকে ছয় বছরের জন্য ষোলোশো টাকা,
আর সাত থেকে পনেরো বছরের জন্য পড়বে দুই হাজার টাকা,
সাত থেকে পনেরো বছরের জন্য দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
ঠিক আছে, এটা দেখেন এখানে স্টোন করা আছে, সুন্দর টপস একটা। এই যে দেখেন এখানে আপনার কুচি কুচি করে দেয়া আছে, ওপেন বাটন না নাকি শার্ট স্টাইলের?
হ্যাঁ ওপেন বটম শার্ট স্টাইলের
হ্যাঁ স্টাইলের, শার্ট স্টাইলের। এটা হচ্ছে প্যান্ট,
থেকে চোদ্দ বছর
এটা সাইজ দেয়া যাবে আট থেকে চোদ্দ বছরের মেয়েদের জন্য, আঠারোশো টাকা প্রাইস।
আঠারোশো টাকা।
এটা দেখেন
সম্পূর্ণ কাজ করা।
দেখেছেন সুন্দর এটা ভিতরের ইনার, এখানে কারচুপি কাজ করা আছে, উপরের কোটি এটা, পিছনেও কাজ আছে। এটা হচ্ছে প্লাজো প্যান্ট, এটা সাত থেকে তেরো বছরের মেয়েদের দেয়া যাবে, দাম আঠারোশো টাকা।
দাম পড়বে আঠারোশো টাকা।
এটা হচ্ছে গাউন, দেখেছেন এটা কত কাজ এবং কত ঘের, হাতায়ও কাজ আছে। হ্যাঁ, সাথে কি কি আছে এটার?
হ্যাঁ, হাতে সাতটা, হ্যাঁ, প্যান্ট শার্ট থাকবে এই ধরনের,
চুড়ি প্যান্ট আছে আর ওড়না আছে। এই যে প্যান্ট সেম বডি ফ্যাব্রিক্সে, ওড়না আছে।
অন্য থাকবে।
সাত থেকে চোদ্দ বছর, সতেরোশো টাকা প্রাইস।
দাম পড়বে সতেরোশো টাকা।
এই যে দেখেন, দেখেছেন কি সুন্দর কাজ অল ওভার। দেখেন এটা হচ্ছে আপনার বুকের কাজটা, এটা হচ্ছে হাতের কাজটা।
এটার সাথে আপনার কালার হবে, এটা কালার হবে দুইটা।
এটা হচ্ছে প্যান্ট, কালার হবে দুইটা, ঠিক আছে ঠিক আছে, দুইটা কালার থাকছে, সাথে প্যান্ট থাকছে, ওড়না থাকছে।
ওনার কাছে দাম পড়বে আঠারোশো টাকা।
সাত থেকে চোদ্দ বছরের জন্য দেওয়া যাচ্ছে, প্রাইস থাকছে আঠারোশো টাকা। এটা হচ্ছে ফ্রন্ট কাট গাউন, দেখেন ফ্রন্ট কাট গাউন, পিছনেও কাজ আছে, ফিতে দেওয়া আছে, চিকন হলে বেঁধে পড়তে পারবে।
আপনাকে কাজ থাকবে।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না। এটা দেখেন কালার,
হলো আপনার গিয়া সাত থেকে তেরো বছর, দাম পড়বে আঠারোশো টাকা।
সাত থেকে তেরো বছরের সাইজ দেওয়া যাবে, দাম থাকবে আঠারোশো টাকা। এটা হচ্ছে প্যান্ট, এই দেখেন এটা হচ্ছে কোটি, ভিতরে একটা ইনার আছে সেম ফ্যাব্রিক্সের মধ্যে, প্যান্ট আছে। এটা সাইজ দেওয়া যাবে সাত থেকে তেরো বছরের মেয়েদের জন্য, আঠারোশো টাকা দাম পড়ছে।
দাম
এইটা একটা ডিজাইন দেখেন অনেক সুন্দর, ব্ল্যাকের মধ্যে, ভিতরে একটা ইনার দেয়া আছে, ক্রপ টপ দেয়া আছে আলাদা করে।
এটা হ্যাঁ আলাদা করা যাবে।
এরকম সুন্দর একটা প্যান্টও আছে, প্যান্টটাও সুন্দর, সামনে পিছনে কাজ করা আছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা দেওয়া যাবে হলো আপনাকে সাত থেকে তেরো বছর,
এই ড্রেসটা সাত থেকে তেরো বছরের মেয়েদের দেয়া যাচ্ছে, দুই হাজার টাকা দাম থাকছে।
দাম পড়বে দুই হাজার টাকা।
নিউ স্টার থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।